আজকে আবার দেবীর দেবুর পুকুরে মাছ ধরা হচ্ছে। এই জেলেরা এখন জাল নামাচ্ছে। প্রচুর কচুরি পানা হয়ে আছে। দেবু সেদিনকে অনেকটাই পরিষ্কার করেছে, তাও অনেক হয়ে আছে। রতিয়াদা, টুবলু, স্বপনদা আর মধু চারজন এসছে। দুর্গা করে জাল নামছে। এই জাল নামালো কাঁধে করে। এইবারে কি করে কি করে এটাই দেখার। মাঝখানে শোলাগুলো দেবে, জালটা যাওয়ার পথ পরিষ্কার করছে। স্বপনদা জাল টানছে, জাল এগিয়ে যাচ্ছে সামনের দিকে। অন্তর অন্তর একটা করে শোলা দিয়ে দিচ্ছে যাতে ভেসে থাকে। টুবলু এদিকে আসছে।
তখন দা এখানটা একটু তাড়া দাও না, লাঠি দিয়ে তাড়া দাও, বার করো, কোমরে দাও জালটা, দিয়ে দু হাতটা খালি পাবে।
জালটা কোমরের মধ্যে দিয়ে টানছে, তাতে দুটো হাত ফাঁকা করে নিয়েছে, এবার ময়লাগুলোকে সরিয়ে দিতে পারছে। সব কিছুরই কায়দা আছে।
সোনাকে দেখেছি, এই সোনাকে দেখেছি না।
না না, আস্তে আস্তে ঘুর জাল গুটে যাচ্ছে, এদিক থেকে একদল টানছে, ওদিক থেকে একদল টানছে, ময়লাও পরিষ্কার হচ্ছে।
আর না কাজে আসবো করতে সবসময় খিচড়ি খেয়েও, সবসময় খিচড়ি খেয়েও তো খাটতে খাটতে মারানো করলে
দেবু নিজেও টানছে জাল,
বাড়িতে ডেকে নিয়ে যাবো, তাহলে চলবে? আমাদের খরচা আছে রোজের।
স্বপনদার এ পুকুরে তুই আসিস।
লাফিয়ে পালালো। হ্যাঁ,
হ্যাঁ তুমি না এসে বক বক করে এসে টানো না জালটা, তুমি ঘুরে যাচ্ছে যেখান থেকে ফেলে দিচ্ছে, ফেলে টানাটা করে সব টানছে।
চলে চলে আসতে তুই সুযোগ খুঁজিস একবারে, বলে কি বলে তখন তুই তো সুযোগ খুঁজিস।
না না কাটা
আমি ছিলাম না। ওই ওই মাছটা চলে গেল।
রুই মারবে না তো?
ও না না রুই ছেড়ে রুই মারবে বাটাটাকে তো আরে শালা
এই
কি সাইজ বাটা,
শালা কি বড় রে।
আবার এদিকে এলে কেন?
তোমাদেরকে দিয়েছিলাম পঞ্চাশ ছিল না?
জালটা ঝাড়ে ছোট হোক তবে তো পানাগুলো ফেলবে না, মাছগুলো বেরিয়ে যাবে।
এরম বাটাগুলো দিয়ে ডিম হয় বলো না, দুশো আড়াইশো, এগুলোতে এগুলো থেকেই ডিম করে।
হ্যাঁ এই এইগুলোই তো ডিম হবে, ডিম হয়ে গেছে তো।
মোটামুটি দেবুর এতে অভিজিৎ অনেক কিছু শিখে গেছে।
হুম হুম হচ্ছে এখন।
যাই হোক।
চলে যাবো নাকি থাকবো নাকি?
এই ডালা খুলি কোথায়?
হুম বৌদি ফুল গাছ কিনবো, ফুল গাছ কিনবো।
বাটাগুলো চলে যাবে তুই বোধ হয়।
কত সুন্দর সুন্দর জিনিস উঠছে।
ঘেরে আসে না, এত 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 অত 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 অত
চেঁচিও না, এখানে লোক আছে। তুমি
তোমার লোভ আছে, আমাদের লোভ নেই নাকি?
আমি কোটা রেখেছি, আমি যে রেখেছি তুমি তো নিয়ে প্যাকেটে রেখে দিয়েছো। না
রাখবো না কি করবো?
কামড়েই যাবে, কামড়েই যাবে, কামড়ানো বন্ধ যাবে।
বাটা মোরলা।
মারা মাছ, বাটা মাছ।
এইখানে বাটা হচ্ছে, এখানে একটা বাটা
এই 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 পালাচ্ছিস কেন? এই যা, হ্যাঁ ঠিক আছে, জালেই আছে। আরে শালা, এই শালা, জালটা উঁচু করে ধরো।
হ্যাঁ, দেখো এটাই দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এই মাছগুলো লাফালে বেশ সুন্দর দেখায়, দারুণ দেখায়।
লাফায়। হ্যাঁ,
এই যা, দেখ
এই স্যার, যে যাবার সে যাবে। রাখে হরি মারে, রাখে হরি মারে কে।
মাল প্রচুর তো মাল।
কালবোস একটা বাটা দিয়ে দেবো। হ্যাঁ
লাল লাল পড়েছে কটা?
হুম,
পড়েছে না, লোক আছে অনেক, একটা দুটো বাজবে।
যা বেরিয়ে যাচ্ছে গো।
তেলাপিয়া গুলো এমনি দেবো।
তেলাপিয়া মেরেছে, তেলাপিয়া লালের দিকে বাটা।
এই বাটা মাছ উঠছে, এমন তুলছে বাটা মাছ উঠছে।
হুম, আর দু একটা পুঁটি মাছ ওখানে গেছে।
দাদার ভাই তো এটা মোরলা মাছ, এটা বড়।
এই যা, ওটা কি শোল মাছ নাকি?
এই যে মধ্যে হাতে আরো নিয়ে যা। হ্যাঁ
বেলা কাপ ছেড়ে দিচ্ছি।
ও গ্লাস কাপ।
এই দেখো, আহ
বাহ, কাতলার হেভি সাইজ হয়েছে, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুলছি তো, সময় উঠে যাবে।
হ্যাঁ,
ফেলে দিচ্ছে মানে আরো আরো বাড়বে ওটা।
এই আরে ল্যাটা না কি গো এটা?
ওই বাটা মাছ ছাড়ছিস কেন? বাটা মাছ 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 বাটাগুলো কি করে?
না ছোড়ো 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 ছোড়ো, এদিকে ছোড়ো, ল্যাটাটা আমি নিয়ে যাবো,
ওই একদম সমস্ত যে মার না তুই ছোট বাটাগুলো মেরে দিচ্ছি। খুব ছোট নয় মানে
মার মাছ কর, মার মাছ কর, মার মাছ কর, মার মাছ লাগবে কাজে।
হ্যাঁ, চাপ চাপ, পড়ে তোর নাটা শেষ হয়ে গেছে।
ওটাকে নিয়ে যাবো।
মাছ
ল্যাটাটা জবরদস্ত,
ওটা কি গ্লাস কাপ নাকি?
ব্ল্যাক কার্প। ধরো ধরো ধরো, এ বড় মাছ।
শীতে ধরে যাবে।
রতিয়া, রতিয়া কবজা করতে পারছে না। হ্যাঁ
মালটা হড়কে হড়কে চলে যাচ্ছে।
হ্যাঁ, বিরাট বড় মাছ। গায়ে, হ্যাঁ দারুণ মাছ, দারুণ দারুণ। ফাইন ফাইন।
হ্যাঁ, ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো, দারুণ দেখাচ্ছে।
মদদার গায়ে হলুদ রুই সাইজে বড় হচ্ছে,
যা,
দারুণ হয়েছে, দারুণ।
মধুর জন্য মধুর জন্য রুই তৈরি হচ্ছে। একটা সেদিনকে মরে গেছে এরকম সাইজ।
মধুদার জন্য সাইজ তৈরি করা হচ্ছে।
এই
উড়ে তেলাপিয়াটা ভালো হয়েছে, একদম এক নম্বর।
অরিজিনাল তেলাপিয়া।
ওদিকে উল্টে নেয় না, তোর দিকে নিয়ে না,
হ্যাঁ,
একদম ছোট মারিস না বলেছি বলে একদম রাগ দেখিয়ে মারিস না।
রাগ করবো কি জন্য বলো, আমাদের তো এইটাই করে কমে খেতে হবে।
মধু মধু
তোর পয়সা দরকার, মেরে দে সব।
বক্তব্যটা কখন রাখবি?
হ্যাঁ, বক্তব্য
বক্তব্যটা রাখ,
যখন ইচ্ছা বললে হয়।
তাহলে হয়ে যাবে। আচ্ছা, নেক্সট সঙ্গে করতে হয়।
হ্যাঁ,
কোথায় বাটা?
হবেই বাটা সব বেশিরভাগই বাটা।
বাটা সব
বড় সব
ওই যেগুলো যেগুলো ডিম নিয়ে এলি ওগুলোই।
এত তাড়াতাড়ি হয়ে যায়।
কতদিনে হবে ওটা?
আনতে কোথায় গেল রে? তুই পাল্লা ধরতে হবে। এটা রাখ, এটা রাখ, এটা রাখ। হুম
হুম, এবার এবার
বাটা না তো, দাদা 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 ওজন করে করে করো।
দাঁড়া ওদের
ফ্ল্যাটে জল নেই, ফ্ল্যাটে জল নেই, কলে
কলে ভাই, কলে জল দিলে
কলে জল নেই। বাটা বাটা ওই তো, ওইটা তো
এগুলো মোরলা, মোরলা একটা ল্যাটা উঠেছে। এগুলো সব বাটা মাছ।
কত কেজি হবে ওখানে তাও আইডিয়া?
কি
দশ দশ কিলো বারো কিলো পনেরো কিলো কুড়ি।
কোথায়? এখানে এখানে কুড়ি কিলো মাছ আছে। বড় হাঁড়ি তুমি বুঝতে পারবে না।
এইটুকু পুকুরে কুড়ি।
আসুক না,
না, আমি
তুই পাল্লাটা
লাগবে, লাগবে, পুরোটাই লাগবে, আরো লাগবে, আরো লাগবে।
আরো কয়েকটা নিয়ে আয় মনে হয়। ওজন হচ্ছে এটা মোট কত, পাঁচ কিলো?
ডাল।
একটা মাছ ধরতে পারছি না মোলা, কি অবস্থা তোর।
তেলাপিয়াগুলো নেবে না তো দিয়ে দেবো, কি করবো?
দাও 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 দাও, ডুব দিলে।
তোমাদের রাখবো তো, রাখো।
দে দুটো দে, দে
দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাস।
নে নে আগে থেকে টানে।
কত হলো? বারো কিলো।
হ্যাঁ
বারো কিলো বিক্রির জন্য দেওয়া হলো।
একটা চুপড়ি নে। মোড়লা এটা দিয়ে ছুঁড়ে দিয়ে দে।
হাঁড়িতে কটা মরলা পাবে দেখো তো, হাঁড়িতে কটা পাবে?
এই লাইলনটিকে একটা একটা করে হয়, দিয়ে কি করবো? তাহলে পেয়ে লাইলনটা এক কিলো হয়, ওকে দিয়ে দে।
আমি দাঁড়িয়ে আছি, পেঁয়াজ তুলছি, আমি দেবুর থেকে মাছ নিচ্ছি।
এটা কি বাটা?
হ্যাঁ
হুম, হ্যাঁ
কি এত বড় বড় বাটা হয়?
হবে না, এদের থেকেই তো
এই বাটাই, এই বাটাই
আরো বড় বড় হয়।
এদের থেকেই তো ডিম হবে,
এই তো, এইগুলোই তো, এগুলো
হ্যাঁ
এদের থেকেই ডিম হয়,
তাহলে তো দুটো বাটা ছেড়ে রাখছি, ডিম হয়ে গেছে।
এখানে হবে না।
এখানে হয় নাকি?
এর অনেক ব্যাপার আছে, এরকম করে দেবে, এরকম করে ঘুরবে, আবার এরকম করে ঘুরবে, আবার এরকম করে তুলবে।
দেখেছে দেখি ডিম শালা
ইঞ্জেকশন দিতে হবে।
খাবি
হুম দিয়ে
সবুজ কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা নেবে।
হুম প্যাকেটই আনেনি তো কোথায় হবে?
হ্যাঁ গো,
কি রে, ও এনেছে
ও এনেছে প্যাকেট।
মলয় আমাদের জন্য প্যাকেট নিয়ে এসেছিল, সেই প্যাকেটে করে দেবু আমাদেরকে মাছ দিয়েছে।
আর এগুলো দিবি?
এই
এই যে এইটাও পড়ে যাচ্ছিল, কোনো রকমে ধরেছি।
গ্যাজার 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 করেই যাবে এখান থেকে।
ওগুলো নেবো তো। একটা ছুঁড়া দেখ, বড় দুটো দেখ, বড় দুটো দিবে, একটা দিয়ে ছুঁড়ে, একটা জয়ন্তকে দে, তখন লাফাবে কি রে, তাই না?
প্রথমে মাছ দিয়েছে যে অসীম এখন কিংশুকের
হুম
বড় বাটা দুটো আর অন্যান্য ছোট বেশ কিছু বাটা, এইগুলো সব হচ্ছে ছনুদাকে দিয়েছে।
আর ডিম দিয়ে দে,
এই যে ছনুদার মাছ। এই যে তেলাপিয়া দুটো লাফাচ্ছে, এই তেলাপিয়া দুটো,
প্যাকেট দে, নাহলে কি তুলবো মনে হয়।
গুনে গুনে তিনটে প্যাকেট এনেছিস নাকি?
আর যে ল্যাটাটা উঠেছে সেই ল্যাটাটা,
এর সামনে যা পেলাম নিয়ে চলে।
হ্যাঁ
হ্যাঁ
আর কিছু বাটা মাছ, এইগুলো সব দেবু
হুম
ওটা এই ঈদের টানতে হবে, যা
আমাকে দিয়েছে। এই যে মধু তুলে দিচ্ছে
ওটা একটা বাঁশের মাথায় ওই সেই ইয়ের হুক দিয়ে টেনে দিয়ে
রাখ, ওই দুটো তেলাপিয়া তো
প্যাকেটে,
ওকে।
কোনটা?
লাটাটা ঢুকিয়ে দেবো, অভিজিতের হয়ে যাবে।
এই যে ল্যাটাটা বাটা মাছ আগে দিয়ে দিয়েছে। এই প্যাকেটটা হলো আমার।
অত বাটা না দিলেও হতো।
আমি এই প্যাকেটের মাছগুলো নিয়ে আমি যার থেকে মাছ কিনি বিষে বলে, তাকে বললাম একটু কেটে দে, কেটে টেটে বাড়ি নিয়ে এলাম।
অত ব্যাগে ব্যাগে দিয়ে দিচ্ছি।
এরপরে অসীমকে দিয়েছে,
তো অত্যন্ত ব্যাগ
দাঁড়া,
লেবু নিজে নিয়েছে, এই অসীমকে দিচ্ছে।
ঝামেলা। হুম
দাঁড়া, এনে
ধর না, সাইকেলটা লিক হয়ে গেছে বলছি না।
ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
মাছ পড়ে গেছে বলে।
মাছ পড়ুক, সাইকেলটা সাইকেলটা ধর।
কি করে নিয়ে যাবে গো এখন এই অবস্থায়? হাঁটিয়ে নিতে হবে মনে হচ্ছে।
যাবো সে ধারসা।
থামস আপটা কোথায়?
ধারসা ধারসা।
কোন্নগর কোন্নগর।
ধারসা সাইকেল করে তাহলে যেতে হবে না, টোটো নিতে হবে।
ও সাইকেলে চলে যাচ্ছে তো।
যাবে কি করে সাইকেল ফুটো হয়েছে?
ও সাইকেল পাল্টে দেবে।
ও সেটা আলাদা ব্যাপার।
আরে আসছি গো।
হ্যাঁ হ্যাঁ।
টুবলু চলে গেল ধারসায় মাছ নিয়ে। জাল গোটানো হচ্ছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।